আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে আমার আম্মু বলতেছে, আগের দিনে আগেরকার বুড়া মুরব্বীরা আর কি, মানে ধান দিয়ে নাকি খই বা ভাঙতো, অনেক সুন্দর করে হইতো খইগুলা, মানে একটাও মিস যেত না, সবগুলা ধান থেকে একটা একটা খই ফুটতো। তো হঠাৎ করে ভাত রান্না করতেছে আর এই কথাগুলো বলতেছে। তো আমার আম্মু তো আর খই ভাঙা মানে পারে না আর কি। তো পাশের বাড়ির খালাম্মাকে ডাক দিয়ে বলছি, "খালাম্মা, আমাদেরকে কয়টা খই ভাঙিয়ে দেন, আপনি নাকি অনেক খই ভাঙতে জানেন ভালো।" তো খালাম্মা বলতেছে, <clears throat> আগের দিনে তো অনেক সুন্দর খই ফুটতো, এখনকার দিন তো যুগ পাল্টে গেছে, এ খই ফুটে না বেশি করে, মানে সবগুলা ফুটে না আর কি, অল্প। তো আমি বলতেছি, একটা মালা দিয়ে এক মালা ধান নিয়ে দিলাম খালাম্মাকে। তো খালাম্মা ট্রাই করতেছে, আগে একটা কড়াই দিছে, কড়াইয়ের সাথে অল্প কয়টা চালি দিছে, তারপরে ধান দিছে। তো ফুটতেছে মাশাআল্লাহ, দেখেন সবগুলো ফুটে নাই, অনেকগুলো মিস গেছে, মানে অর্ধেকের অর্ধেক ফুটছে আর অর্ধেক ফুটে নাই, এই আর কি। তো এগুলা নামাই ফেলছে, দেখেন ধান কিন্তু অর্ধেক রয়ে গেছে আর অর্ধেক ফুটছে খই, একটা কুলাতে রাখছে। তো আবার মানে <clears throat> অল্প কয়টা কয়টা দেওয়া লাগে ধান। আবার একটা কড়াইতে আবার কয়েকটা চালি দিই, আবার কয়েকটা ধান দিতেছে, এভাবে এভাবে ভাঙতেছে। আর আমি এদিক দিয়ে দেখতেছি, হায় রে, অনেকগুলা ধান নষ্ট হয়েছে। এই খই খাওয়ার জন্য মানুষ কত নাই পাগল ছিল আগে, আর এখনকার দিনে কেউ খায় না। তো যাই হোক, এভাবে বলতে বলতে প্রথম খোলা তো তেমন একটা ফুলে নাই, দ্বিতীয় খোলা দেখেন মাশাআল্লাহ ভালোই ফুলতেছে। তো যাই আছে কিসমতে তাই ফুটবে, আরগুলো ফুটতো না আর কি। তো দেখেন কত সুন্দর ফুটছে এগুলা। এগুলা তো ধান আছে, কিন্তু প্রথম থেকেও দ্বিতীয়বার ভালো ফুটছে। তো আবার ওইগুলো রাখছে কুলাতে জুড়ানোর জন্য, এবং তো অনেক গরম। দেখেন এগুলা হয়েছে দুই খোলাতে। তো আমি আর ভাবি এখান থেকে দেখতেছি আর একটা একটা গালে দিয়ে খাইতেছি, আসলে দেখি কিরকম মজা। না মজা আছে, খারাপ না। এমন করে করে সবগুলা ভাঙছি এক কুলাতে নিয়ে। এগুলা এখন খাওয়া যাবে না, এগুলার খাটনি আছে। তো দেখেন সবগুলো ভাঙার শেষে ওরা ভাঙতেছে, কুলাতে রাখছে ঠান্ডা হওয়ার জন্য। তো এদিক দিয়ে দেখছি আমার আম্মু গাছ থেকে একটা পেঁপে পাড়িয়ে নিয়ে আসছে, এটাও একটু দেখালাম আপনাদেরকে। ফাইনাল রূপ দেখেন, সবগুলো ভাঙা শেষ, অর্ধেকের অর্ধেকে দেখেন ভিতরে ধান আর উপর দিয়ে খই। একটা চাইলনি নিলাম, নেওয়ার পরে এগুলা হাত দিয়ে ভালো করে ডলে ডলে চালন দিয়ে চালতেছি। ধানগুলো নিচে পড়ে গেছে, উপরে খইগুলো আছে।
তো যাই হোক, অবশেষে এই খইগুলা ধান থেকে আলগা করছি, কিন্তু কয়েকটা ধান আছে, এগুলা বাছি বাছি খাওয়া লাগবে। এই আর কি আমাদের দুষ্টামি ছিল। তো কে কে আমাদের মতো খই ভাঙি খাইছেন অবশ্যই জানাবেন।